আমি একটা ভিডিও দেখলাম ডিজে অরুণের, কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটারের সেটা হবে, এবং সেখানে সে নিজেকে MUKESH AMBANI সঙ্গে কিন্তু কোথাও গিয়ে কম্প্যারিজন করছে এবং MUKESH AMBANI মতন সে নাকি সে মিস্টার ডিজে অরুণ দাবি করছে, দা দাবি করে সে ইন্টারনেট যদি বন্ধ করে দেয় ইন্টারনেট ক্র্যাশ করে যাবে। এতটা আমি হাসি পাচ্ছে, এতটা আমি এইটা দেখার পর না আমি জাস্ট লিটারালি পাঁচ সাত মিনিট ধরে বিশাল হেসেছি আর কি। তারপরে ভাবছি যে না, এই লোকটা তো পাগল আছে, এই লোকটা মাঝে মধ্যে কোথাও গিয়ে পাগলামি করে, তো এ তো এই স্টেটমেন্ট রাখতেই পারে। সে আবার বলছে যে MUKESH AMBANI তো কোথাও গিয়ে ফলোয়ার্স নেই, MUKESH AMBANI ফলোয়ার্স নেই, MUKESH AMBANI ভিউজ হয় না, আমার তো ভিউজ হয়, আমার ফলোয়ার্স দেখো। সে এই স্টেটমেন্টগুলো কিন্তু কোথাও গিয়ে রাখছে এবং নিজেকে MUKESH AMBANI সঙ্গে মিস্টার ডিজে অরুণ কম্প্যারিজন করছে। মানে জাস্ট ভেবে দেখো কম্প্যারিজনটা কোন লেভেলে পৌঁছে গেছে। MUKESH AMBANI জিওর মালিক, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তার মালিক, এবং কত মানে তার নখের নখের একটা চুলের যোগ্য আমাদের ডিজে অরুণ তো নয়, সে বাড়াবাড়ি করে তার সঙ্গে কিন্তু কোথাও গিয়ে কম্প্যারিজন করছে। এবং ছোটোলোক মানুষরা কিন্তু এই রকম কম্প্যারিজন করে থাকে, এবং সেই ছোটোলোক মানুষরা কম্প্যারিজন কন্টিনিউয়াসলি করছে বলেই মজার ছলে সে এক্স্যাক্টলি এটাই চায়, বুঝলেন তো? ডিজে অরুণ এটা চায় যে সে মজার ছলে কিছু একটা কম্প্যারিজন করুক, কারোর সঙ্গে কারোর তুলনা করুক, দিয়ে সে ফেমাস হোক, পপুলার হোক, মানুষ খিল্লি করুক, যে তাতে করে তার রিচ বাড়ে। এটাই হচ্ছে ডিজে অরুণ কোথাও গিয়ে চায় এবং সেটা আলটিমেটলি হচ্ছে, এবং সে সেই দিক থেকে কিন্তু কোথাও গিয়ে সাকসেসফুল। এবং এই সাকসেসফুল হওয়ার পেছনে কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু কোথাও গিয়ে বিরাট বড় কিন্তু হেল্প করছে এবং তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, তাকে নিয়ে কন্টিনিউয়াসলি মানে কথাবার্তা বলে যাচ্ছে এবং তাকে সাপোর্ট করছে, তার এই সমস্ত নোংরামিকে সাপোর্ট করছে। এটাই হচ্ছে বেসিক্যালি বিষয়পত্রগুলো। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করতে পারেন। এই নোংরামির কি the end বা শেষ কোথায় হতে পারে সেটা আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ডিজে অরুণের কিন্তু পেদো এসে গেছে, মানে লিটারালি এরকম জঘন্য কাজ আজ অবধি আমি আমার নিজের চোখে অ্যাটলিস্ট দেখিনি। এরপরে যে আরও যে কত কি দেখতে হবে এই লোকটাকে কেন্দ্র করে সেটা আমি জাস্ট এখন ভাবছি আর কি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।